ভিডিও আছে আমার কাছে, একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের এইসব তোদের রেসিপিটা আমার কাছে আছে, তোদের রেসিপিটা আমার কাছে আছে।
আমি কিছু আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম ওকে টাকা নিতে।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা? কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
এটা কোন থানা? বরানগর। আইসি কে? অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই শুনুন,
এই, ও ও ও, এই, এই, তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত চ্যানেল সবাইকে আমি টানবো। শালা লাখর মন্ত্রীদের লাখর গুলো। এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ? হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ।
দেখুন, আমি টাকা দেখুন, আমার
তুমি তোমাদের তো মুশকিল নয়।
সত্যি নিইনি।
আবার এই আসতে একটু দাঁড়া,
ইউটিউব হয়েছে,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, কে মারা গেছে? কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা পাবে না, নিচে নামুন। এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি।
নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
আপনার নাম?
আপনি কে? এই কে?
আপনার নাম?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের এই মানুষ, এই একটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 60-70 টাকা করে প্লাস
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো? লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের
কেন বাড়িতে বউ নেই, বাবাও নেই? আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না? একবার ওই টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছাকা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ। কি হয়েছে? কি হয়েছে? এদিকে এদিকে এদিকে
কোনোদিনও হবে
কেন, কিসের জন্য? আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘরিয়া এক্সপ্রেস খুব সুন্দরভাবে টাকা তোলা।
আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করবো, আপনি ছোট লোক।
ওদিকে কোথায়? ওদিকে।
দর্শক, ভিডিওটা দেখলেন, ভিডিওটা অনেক বড়, অনেক ইতিহাস রয়েছে। যিনি প্রতিবাদ করছেন তাকে দেখে খুব ভালো লাগছে যে অনেক বড় ভিডিও তো অনেক কিছু ব্যাপার রয়েছে। যে প্রতিবাদ যেভাবে করছিলেন দর্শক, তো আমরা ভাবছিলাম যে এরকম যদি মানুষ সমাজ থেকে উঠে আসে আমাদের সমাজে, তাহলে এই মমতার যে পুলিশগুলো রাস্তায় দাঁড়িয়ে তোলা তুলছে সেটা আর হবে না, হয়তো হবে না। কারণ এটা একটা পুলিশকে যেভাবে তার সঙ্গে কথা বলছিল, একটা আম মানুষ তার সঙ্গে যেভাবে কথা বলছে, প্রতিবাদ করছিল, যে আমার মনে হয় যদি এই প্রতিবাদগুলো একে একে মানুষ যদি ভালো পরিবার থেকে উঠে এসে প্রতিবাদ করে, তাহলে আর মমতার পুলিশের এই তোলাবাজি দেখতে পাবো না। দর্শক কি বলবেন, এটাই হচ্ছে বাংলার মমতা ব্যানার্জির পুলিশ, রাস্তায় দিন দুপুরে তোলা তুলছে। আসলে কি তারা মাইনে পায় না? সরকার তাদের স্যালারি দেয় না? নাকি উপর থেকে নির্দেশ রয়েছে তোলা তোলার, যে কিছু পার্সেন্ট কোথাও পাঠাতে হবে, হয়তো উপর থেকে হয়তো নির্দেশ রয়েছে যে যে তোলাগুলো তুলবে, যে ঘুষগুলো খাবে আর কি, তা কিছু পার্সেন্ট ওই সেখানে পাঠাতে হবে। বিস্তারিত আর বললাম না, সেখানে হয়তো পাঠাতে হবে। তাই পুলিশদের পুলিশকে দিয়ে এভাবে তোলা তুলছে। আর বড় অফিসার যিনি রয়েছেন আর কি স্যার, তিনি উপরে গাড়ির উপরে বসে রয়েছে আর সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে। মানে মানুষের সামনে যদি খারাপ হয়, এই সিভিকগুলো হোক, সিভিকগুলোকে খারাপ করার চেষ্টা করছে মমতার পুলিশ। এই ঘটনাটা হচ্ছে বর্ধমানের ঘটনা, যে খবরটি আমরা পাচ্ছি, বর্ধমান একটা হাইওয়ের ধারে, সেখানে পুলিশ দিন দুপুরে তলা তুলছে। আর পুলিশ কোনো লজ্জাও নেই, এবার প্রতিবাদ করছে পুলিশগুলো দেখছি লজ্জাও নেই, কারণ এরা লজ্জা যেখানে হয়তো ভাগ হয়েছিল সেখানে এরা যায়নি, আর এদের নেত্রী সেখানে হয়তো যায়নি। লজ্জা শরমও এদের নেই, দিন দুপুরে তলা তুলছে। আর যেভাবে কথা বলছিল যুবক, দেখছিল যেভাবে যিনি প্রতিবাদ করছিল আর কি, খুবই ভালো লাগলো যে না সত্যি এতদিন পরে একটা মানুষ প্রতিবাদ করছে, প্রতিবাদ করার মতো। হয়তো তাদেরকে আবার ধমকানো চমকানো হতে পারে, সেটা পরের কথা, কিন্তু যেভাবে মমতার পুলিশ তোলা তুলছিলেন, লজ্জা। এই ভিডিওগুলো কি পুলিশ মন্ত্রীর কাছে যায় না? তিনি নিশ্চয়ই পুলিশ মন্ত্রী নিশ্চয়ই চোখে অন্ধ নয়, দেখতে পায়। তার কাছে কি আমাদের প্রশ্ন মানে খুবই ক্লিয়ার যে পুলিশ মন্ত্রীর কাছে কি এই ভিডিওগুলো যায় না, যাচ্ছে না?
কিভাবে নির্লজ্জের মতো পুলিশ কথা বলছে, মানে নির্লজ্জের মতো পুলিশগুলো কথা বলছে। দেখছিলাম যিনি প্রতিবাদ করছিল, খুব সুন্দর প্রতিবাদ করেছে, খুব সুন্দর প্রতিবাদ করেছে, প্রতিবাদ করার মতো করেছে। আর অনেক বড় ভিডিও, বিস্তারিত আমি আর দেখালাম না, বিস্তারিত অনেক বড় ভিডিও, অনেক যেভাবে কথা বলছিল, সত্যি লজ্জা শরমের মাথা খেয়ে বসেছে। হাসছে পুলিশগুলো, হাসছে দাঁত খেলিয়ে। তো আর সিভিক ভলেন্টিয়ার ঝাঁকে দিয়ে কাজগুলো করাচ্ছিল, কিন্তু যিনি প্রতিবাদ করছিলেন তার পায়ে পড়ছে, কখনো হাত ধরছে, কখনো কান ধরছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিই। আসলে তো দোষ তো সিভিক ভলেন্টিয়ারের নয়, যিনি বসে রয়েছেন বড় স্যার, দোষ তো তার। দর্শক, এই হলো মমতার পুলিশের তোলাবাজির ছবি, দিন দুপুরে তোলাবাজি করছে। এতদিন আমরা দেখিনি ছবি, তৃণমূল কংগ্রেসের নেতারা তোলাবাজি করেছে, ছবি vairal ও হয়েছিল। এখন দেখছি মমতার পুলিশে তোলাবাজি করছে, করা শুরু করে দিয়েছে। দর্শক, এটা পুলিশদের কাজ না উপর মহল থেকে নির্দেশ রয়েছে তোলা তুলতে হবে, এটা পার্সেন্ট আমাদেরকে দিতে হবে, নাহলে হয়তো চাকরি টাকরি থাকবে না হয়তো। তা আমার মনে হলো আর কি, দর্শক মন্তব্য করতেই পারি, আমার মনে হলো হয়তো যে পুলিশ কোনোদিন এতভাবে সাহস পাবে না, নির্লজ্জের মতো কাজ করবে না, হয়তো উপর থেকে মানে এসছে আর কি, যে না তোলা তুলতেই হবে, কারণ কিছু পার্সেন্ট পাঠাতে হবে যেখানে পাঠাবে দরকার আর কি। তো সেটা লজ্জা শরমও নেই যে। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনাদের কণ্ঠ, আপনার কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।